জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় আজ স্বাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক hasnat abdullah. মঙ্গলবার সকাল 10:15টার দিকে তিনি ট্রাইব্যুনালে পৌঁছান। ২২ নম্বর সাক্ষী হিসেবে তিনি জবানবন্দি দেবেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ আসামির বিরুদ্ধে। এই শুনানি গ্রহণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত ৩ সদস্যের বিচারিক প্যানেল। আবু সাঈদ হত্যা মামলায় বর্তমানে গ্রেফতার ৬ আসামিকে আজ সকালেই কারাগার থেকে আদালতে আনা হয়েছে। তারা হলেন ASI Amir Hossain, সাবেক প্রক্টর শফিকুল ইসলাম, কনস্টেবল সুজন রায়, ছাত্রলীগের নেতা ইমরান চৌধুরী, রাফিউল রাসেল ও আনোয়ার পারভেজ। এর আগে ধারাবাহিক সাক্ষ্যে উঠে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ২৭ নভেম্বর এক শিক্ষার্থী জানান, গুলিবিদ্ধ আবু সাঈদকে হাসপাতালে নেন তিনি, কিন্তু চিকিৎসক মৃত ঘোষণার পর পুলিশ তাদের কাছ থেকে জোরপূর্বক আবু সাঈদের লাশটি নিয়ে যায়। গত ১৩ ও ১৬ নভেম্বর পুলিশের দুই কর্মকর্তার জবানবন্দিতে উঠে আসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই চালানো হয়েছিল গুলি এবং সেই গুলিতেই শহীদ হন আবু সাঈদ। এছাড়া ১০, ১১ ও ১৮ নভেম্বর কয়েকজন প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী ঘটনার ভয়াবহ মুহূর্তগুলো তুলে ধরেন। আগস্টে শহীদ আবু সাঈদের বাবা মকবুল হোসেনের সাক্ষ্য দিয়ে শুরু হয় বিচার। মোট সাক্ষী ৬২ জন, আর প্রতিটা সাক্ষী মামলাটি নতুন মোড় নিচ্ছে। হাসনাত আবদুল্লাহর আজকের সাক্ষ্য তাই সবচেয়ে আলোচিত। hasnat abdullah কি নতুন তথ্য দেবেন এখন সেটাই জানার অপেক্ষায় দেশবাসী।